আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম সাফায়াত ফ্যামিলি ব্লগ চ্যানেল থেকে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো সাফায়াত আজকে কদম ফুল পাড়তে যাবে। চলেন দেখি সাফায়াত কিভাবে কদম ফুল পাড়ে।
সাফায়াত, তুমি কোথায় যাচ্ছ?
কি? কদমতলায়।
কদমতলায়?
হ্যাঁ।
কি করবে কদমতলায় গিয়ে? কদম ফুল পারবে?
হ্যাঁ, পারবো।
বলো তো কদম ফুল।
কদম ফুল।
সাফায়াত, তাকাও এদিকে, কদম গাছ দেখছ?
হ্যাঁ। কি? হ্যাঁ।
এই যে কদম গাছ, এখানে তো ভালো তেমন দেখা যাচ্ছে না।
আমি উঠেছি।
এই যে দেখছো কত কদম ধরে আছে কদম গাছে। এগুলো এখন কিভাবে পারবে তুমি? হ্যাঁ
আমার অনেক দূর আছে।
হ্যাঁ বাবা,
অনেক দূর আছে।
অনেক উপরে আছে।
হ্যাঁ।
এখন কিভাবে পারবে?
আমি জানি না তো আমি কিভাবে পারবো।
তুমি জানো না কিভাবে পারবে?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও দেখি কিভাবে পারা যায়।
মাথা লাঠি নাও।
লাঠি নেবে? এই এত বড় লাঠি দিয়ে কদম পারা যাবে?
হ্যাঁ।
হ্যাঁ, খুব দূর গেছে তাই না বাবা? অনেক দূর গেছে। এখানে আরেকটা কদম ফুল গাছ আছে, ওই দেখো।
তো আমরা মা ছেলে মিলে কদম ফুল পাড়ার একটু চেষ্টা করতেছি, যেহেতু আসছি কদম ফুল পেড়ে দেব। নিচে একটা কদম ফুলও নেই, সব মানুষ পেড়ে নিয়ে চলে গেছে। তো নিচে দু একটা ছিল, সেইটাই পাড়ার চেষ্টা করতেছি। এইদিকে বলে আঙ্কেলটা এসে বকতেছে যে কদম ফুল আর পেরো না। তবে যাই হোক, নিচে দুইটা ছিল, সেই দুইটাই সাফায়াতকে পেরে দিলাম। সে ওই দুইটা নিয়েই খুশি। কদম ফুল গাছগুলো অনেক সুন্দর দেখতে, কিন্তু মানুষ সব পেরে নিয়ে চলে গেছে, আর যা আছে সব উপরে। এত উপরে কে গাছে উঠবে, উঠে পারবে? এই কারণে আর বেশি কদম ফুল পাড়তেই পারলাম না।
সাফায়েত, বলো তো আমার হাতে কি?
ফুল।
কি ফুল বলো তো?
কদম ফুল।
কদম ফুল।
হ্যাঁ।
দেখবে? সাফায়েত, তোমার জন্য মজা এনেছি, তুমি খাবে?
না।
খাবে না? একটু মজা খাও। এই দেখো কি মজা এনেছি বলো তো? জানো না? চোখ বন্ধ করো। এই দেখো তোমার মজা।
এটা কদম ফুল মজা না।
হ্যাঁ, কদম ফুল তো খায়, খাও, ধরো তুমি চাবে চাবে খাও।
না, আমি কদম ফুল খাই না।
খাবে না?
না।
আচ্ছা, না খেলে। সাফায়েত, এই যে দেখো পাখি কিভাবে উড়ে বাবা, ওইভাবে পাখি উড়ে।
হ্যাঁ।
আর ব্যাঙ কিভাবে হাঁটে? ব্যাঙ এইভাবে ফাল দেয়।
হ্যাঁ।
বিড়াল ছানা কিভাবে হাঁটে, দৌড় দেয় বলো তো? বিড়াল ছানা ওরা তো ডাক দেয়। বিড়াল ছানা, বিড়াল ছানা দৌড় দেয় কিভাবে বলো? কিভাবে দৌড় দেয়? সাফায়েত বলো তো কাক কিভাবে ডাকে?
কি?
বিড়াল কিভাবে ডাকে?
হ্যাঁ।
বিড়াল?
না। না।
কুকুর কিভাবে ডাকে? আর ব্যাং, ব্যাং ব্যাং হবে ফাল দেয়।
হ্যাঁ।
দুষ্টু সাফায়েত,
কি?
বলো তো মান কি অর্থ কি?
জানি না।
এই মান কি?
মানতিতি।
মান কি অর্থ কি?
পড়া।
পড়া। এই দুষ্টু, মান কি অর্থ বানর না?
মানতি আমি বানাই।
তুমি ভুলে গেছো ছাপায়েত, ভুলে গেছে ছাপায়েত, বোকা বোকা। এই দুষ্টু দুষ্টু, শোন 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 সাফায়েত, শোনা, তুমি কদম ফুল পারছো? এগুলো কি করছো? কদম ফুলগুলো দাও তো আমাকে, কদম ফুলগুলো দাও তো আমাকে।
হ্যাঁ। কোথায় কদম ফুল?
কদম ফুল যে পারলে,
কোথায় কদম ফুল?
আমি যে কষ্ট করে পেরিয়ে দিলাম তোমাকে, সেগুলো কোথায়?
কোথায়?
কোথায় বলো, তাড়াতাড়ি দাও আমাকে, আমি এখন মেয়ার দিব।
জানি না।
জানো না?
হ্যাঁ।
আমার কাছ থেকে নিয়ে নিয়ে তুমি সব ফেলে দিছ।
হ্যাঁ।
এখন মেয়ার দেই, দাঁড়া দুষ্টু দাঁড়া, তোর কাছকে মেয়ার দেবো, দাঁড়া। এই যে কদম ফুল দুটো ছিঁড়ে ঢেল দিলে, তোমাকে আজকে মেয়ার হবে, দাঁড়াও, এই কদম ফুল দিয়ে মেয়ার দেবো, দাঁড়াও দাঁড়াও। এই দুষ্টু যা। সাফায়েত, তুমি কি করছো এভাবে?
আমি পাটিতে উঠছি।
পাখি উঠছ? পাখির এভাবে উড়ে?
হ্যাঁ।
সাফায়েত, এই শোনো, দুষ্টুমি করো না, দৌড় পারলে তুমি ঘেমে যাবে, গাড়ি আসলো।
হ্যাঁ। এটা সাইকেল। মাম।
সাফায়েত, তোমার মাম্মাম কোথায় জানো?
হুম।
ওই দেখো তোমার ড্যাঙ্গা মাম্মাম এখানে খেলতেছে।
আমি যাচ্ছি।
তুমি নিয়ে আসবে? কিভাবে নিয়ে আসবে? তাড়াতাড়ি আসো, তোমরা এখন বড় হয়ে গেছো না, এখানে খেলা যাবে না, আসো।
আসে না মাম্মা, মাম্মা মেয়ার হবে, দাঁড়াও। এই মাম্মাম দাদা আসো।
না, আমি
সাফায়াত তুমি যাও না, আসো আসো, মাম্মাম চলে আসবে। আচ্ছা আমরা চলে যাই, ও থাক, ওকে ভূতে খেয়ে নিবে, ওকে ভূতে খেয়ে নিবে। আচ্ছা।